হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিশাল এক সুখবর। আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে দিচ্ছি প্রতি মাসে দশ হাজার টাকা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। এছাড়া আরও দিচ্ছি সপ্তাহে দুদিন মোবাইল রিচার্জ ও ইন্টারনেট একদম ফ্রি। ভাই, জীবনে তো বহুত কিছুই করলেন, আজকে না হয় পাঁচ মিনিট সময় দেন, এটা একশো পার্সেন্ট রিয়েল। বেশি কথা আর বাড়াবো না, চলুন দেখে আসা যাক আপনারা কিভাবে পাবেন প্রতি মাসে দশ হাজার টাকা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। সর্বপ্রথমে আপনাদেরকে এই ভিডিওটা ওপেন করতে হবে। এই ভিডিওর লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো। এই লিঙ্কে টাচ করলে আপনাদেরকে নিয়ে আসবে এই কার্টুন ভিডিওর ভেতর। সর্বপ্রথমে এই কার্টুন ভিডিওটা আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। এই ভিডিওর মাঝামাঝি অংশে এসে আপনারা কমেন্ট বক্সে চলে আসবেন। কমেন্ট বক্সে এসে আপনাদের ইচ্ছা মতো একটা কমেন্ট করবেন। আর কমেন্ট করার সময় অবশ্যই দেখে নেবেন আপনার ইউটিউব অ্যাকাউন্টের নাম। তারপর ভিডিওটা আবারও রান করবেন। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, এই কার্টুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কেউ কিন্তু টাকা পাবেন না। ভিডিওটি দেখা সম্পূর্ণ শেষ হলে আপনারা চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে আসলে আপনারা দেখতে পাবেন এখানে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কের উপর টাচ করলে আপনাদেরকে নিয়ে আসবে ফেসবুকের ভেতর। ফেসবুকে আসার পরে আপনাদেরকে এই পেজটা ফলো করতে হবে। তারপর চলে আসবেন এই মেসেজ অপশনে। মেসেজ অপশনে এসে আপনারা মেসেজ করবেন আপনার ইউটিউব অ্যাকাউন্টের নাম ও আপনার মোবাইল নাম্বারটি লিখে মেসেজ করবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনারা সেমভাবে কাজটি করতে পারলে আপনারা হান্ড্রেড পারসেন্ট পাবেন দশ হাজার টাকা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। এছাড়া আরও রয়েছে সপ্তাহে দুদিন মোবাইল রিচার্জ ও ইন্টারনেট একদম ফ্রি। অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এখন থেকে প্রতিনিয়ত এই ধরনের অফার নিয়ে আসবো আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।